আসসালামু আলাইকুম। যাইতেছি মসজিদে গাড়িতে কইরা, এক বড় ভাইয়ের লগে, আরেক বড় ভাই পিছনে আছে, দেখা যাইতেছে না অন্ধকারে। এই দিকে একটাই সমস্যা, গাড়ির জন্য দাঁড়া থাকা লাগে, গাড়ি দেওয়া যাওয়া লাগে, যেদিকে যেদিকে মন চায় গাড়ি দেওয়া যাওয়া লাগবে, এই ছাড়া আর অন্যদিকে কোনো যাওয়া যাইব না। তো ইনশাল্লাহ মসজিদের দিকে যাইতেছি, দেখি আল্লাহ ভরসা।
يرد. والله.
এই তো গাড়িতে হবে নামলাম, নাইমা এখন মসজিদে যাইতেছি। জামাত খারা যাবো কিছুক্ষণের ভিতরেই। মসজিদে বার হয়ে গেলাম, এদিকে গাড়ি আছে, ওনার গাড়ি দিয়ে যাইতে। এই যে গাড়ি লয়ে খার হয়েছে, এদিকে গাড়ি নাই, দেখতেছি গাড়ি আইতেছে নাকি, পরে যামুগা, অপেক্ষায় আছি।
बनाओ बनाओ अच्छी करके बनाओ।
হ্যাঁ বানা রে আবি। এই তো গাড়িতে নামে গেলাম সবাই, নামাজ পড়ে শেষ হয়ে গেলে আই ফেললাম, বাসার দিকে যাইতেছি। এই ছিল আমার ভিডিও। সবাই সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।